একদিকে যেমন দুই চব্বিশ পরগনার দুটি বুথে পুনর্নির্বাচন চলছে, অন্যদিকে রাত পোহালেই লোকসভা ভোটের গণনা। আর তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সতর্ক বার্তা দিলেন দলের নেতা কর্মীদের, বিশেষ করে নন্দীগ্রাম। তিনি বলেছেন যে এবার যেন নন্দীগ্রামে গণনাকাণ্ডের পুনরাবৃত্তি না হয়। তৃণমূল জেলা সভাপতি ও প্রার্থীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে এমনই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার গণনা কেন্দ্রে অতন্দ্র প্রহরীর মতো বসে থাকবেন। লোকসভা ভোটের গণনা শেষ না হওয়া পর্যন্ত অতন্দ্র প্রহরীর মতো বসে থাকবেন আপনারা। দলের জেলা সভাপতি ও প্রার্থীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে এমনই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গণনা কেন্দ্রের প্রার্থীদের ও কর্মীদের পাশে থাকতে হবে, নির্দেশ অভিষেকের। কোনো টেবিলে গণনার সময় পিছিয়ে পড়লেও মনোবল হারাবেন না। কাউন্টিং এজেন্টদের সঙ্গে বৈঠকে প্রার্থী ও জেলা সভাপতিদের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যে বার্তা গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, ঠিক একই রকম ভাবে জনসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছিলেন যে ইভিএম পাহারা দিতে হবে। কি বলেছিলেন শুনুন।
ভোট হয়ে যাওয়ার পর ভালো করে পাহারা দিতে হবে। বিজেপি প্ল্যান নম্বর ওয়ান, যারা পাহারা দেবে তাদের টাকা দিয়ে কিনে নেওয়া। দুই, কিছু খাওয়ানোর নাম করে ঘুম পাড়িয়ে দেওয়া। তিন, লোডশেডিং করে দিয়ে বাক্স দখল করা এবং চিক ঢুকিয়ে দেওয়া। এমন কাউকে পাহারা রাখবেন না যারা বিশ্বস্ত নয়।
অন্যদিকে দিলীপ ঘোষ পাল্টা বলছেন যে ফল বুঝতে পেরেই গণনা কেন্দ্র পাহারা দেওয়ার কথা বলছেন তারা।
আজকে কেন স্ট্রং রুম আগলাওয়ার কথা বলতে হচ্ছে টিএমসিকে? একদিন তো বিরোধীরা বলতেন, আমরাও বলতাম যে কাউন্টিং স্টেশন আটকাতে হবে, পাহারা দিতে হবে। আজ টিএমসির এই সমস্যা তৈরি হয়েছে কারণ তার মানে রেজাল্ট অন্যরকম হতে যাচ্ছে।
ভোট মিটতে না মিটতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের খবর সামনে আসছে। নিউ টাউনের সুলংগুড়িতে তৃণমূল আক্রান্ত এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে দলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। তৃণমূল কর্মী অনুপ বিশ্বাসের অভিযোগ, গতকাল রাতে কাজ থেকে ফেরার সময় সুলংগুড়ি দক্ষিণ পাড়ায় তৃণমূল পার্টি অফিসের সামনেই তার বাইক আটকে মারধর করা হয় তাকে। অভিযুক্তরা জ্যাংড়া হাতিয়াড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য অনুপম বিশ্বাসের অনুগামী বলে আক্রান্তের দাবি। নিউ টাউন থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কর্মী। অভিযোগকারী বিজেপির হয়ে লোকসভা ভোটে কাজ করেছে, গোষ্ঠীকন্দলের কথা অস্বীকার করে দাবি তৃণমূল নেতৃত্বের। ভোট মিটতেই প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। নিউ টাউনের সুলংগুড়িতে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল দলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। যদি অভিযোগকারী বিজেপির হয়ে লোকসভা ভোটে কাজ করেছে, গোষ্ঠীকন্দলের কথা অস্বীকার করে এমনটা দাবি করেছে তৃণমূল নেতৃত্ব।